আজকের বিষয়বস্তু সবচেয়ে আমার মনে হয় যুগোপযোগী। এই বিষয়টা দেখলে মনে হয় এটা সম্পূর্ণ সেনাবাহিনীর বা সশস্ত্র বাহিনীর, আসলে তেমনটা নয়। এটার সাথে আমাদের সমগ্র দেশের নিরাপত্তা ব্যাপার জড়িত, যেমন কৃষি নিরাপত্তা, জ্বালানি নিরাপত্তা, চিকিৎসা নিরাপত্তা, মেডিসিন নিরাপত্তা, সব কিছু জড়িত। সুতরাং এটাকে এক পেশে করে দেখার কোনো অবকাশ নাই, একটার সাথে একটা আমরা জড়িত। তো আজকে প্রথমতভাবে মনে হয় এটা সেনাবাহিনীর নিরাপত্তা না, আমাদের সবাইকে ঐক্য হয়ে কাজ করতে হবে। আমি এই কথাটাই বলবো, আমাদেরকে ঐক্য হতে হবে। আমাদের শত্রু বেশ শক্তিশালী, আমরা নানা দিক দিয়ে তার কাটা বেড়ায় চিরে এখানে আবদ্ধ। আমাদের ঐক্যর দরকার আছে। বর্তমান পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী, সরকার, রাজনৈতিক দল সবাই আমরা বিভেদে বিভেদে জড়িত। এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। জাতি সত্তা এক জাতি, সকল জাতি যারা আমরা আছি সবাইকে বিভেদ ভুলে নারী পুরুষ নির্বিশেষে আমরা ঐক্য থাকব, আমরা দেশটাকে এগিয়ে নিয়ে যাব, চলমান সরকারকে সাহায্য করব। বিভেদ ভুলে আমরা এগিয়ে যাব। মনে রাখতে হবে আমাদের শত্রু ভারত, এখানে কোনো রকম লজ্জা পাওয়ার কিছু নাই। ভারতের আধিপত্য মুক্ত Bangladesh, এটা আমরা করতে চাই। এই আধিপত্য মুক্ত Bangladesh গড়তে গেলে আমাদের যা করণীয় দরকার তাই নিয়ে আজকে আলোচনা। আজকে আমরা সেনাবাহিনীর সদস্যরা খুব কম বলবো, আমরা সবাই জ্ঞানী বিজ্ঞ যারা সম্মানিত আছেন ওনারাই বলবেন, আমরা শুনব। আপনার কথাই আমাদের কথা, আর সেটা সবটাই হবে দেশের কথা। আমাদের যুদ্ধ যেটা হয় বা করব যদি দরকার পড়ে, এটা কাম্য না, এটা সবার জন্য যুদ্ধ, সহজ যুদ্ধ হবে। আমাদের করতে হবে সহজ যুদ্ধ। সেই উপনিবেশিক নিয়মকানুন ফেলে আমাদের অবকাঠামো, আমাদের মূল্যবোধ থেকে আমাদের নিয়মকানুন সৃষ্টি করতে হবে। পুরনো সেই ব্রিটিশের নিয়মকানুন ছেড়ে আমাদের শাসকের অবস্থান ফেলে সেবকের অবস্থানে আসতে হবে। এখানে পুলিশ, বিচারক, সকল কর্মক্ষেত্রে আমরা একে অপরের পারস্পরিক সম্পর্ক বজায় রেখে আমরা এগিয়ে যাব। তাই আমাদের সবাইকে আপন করে আমাদের এই সমস্যাগুলি অনুধাবন করব এবং আমি মনে করি আমরা এই সমস্যা উত্তরণ করতে পারব। নানা রকম রিউমার থাকে, এই রিউমারগুলি আমরা বর্জন করব। একজন নাগরিক হিসাবে আমাদের তা করণীয় উচিত। যেখানে যেখানে সমস্যা আছে সেগুলি আমরা অ্যাড্রেস করব। আমরা এখানে আপনাদের বক্তব্যই শুনব এবং সেটা আমরা ওন করব। আমার বক্তব্য যেটা ছিল সেটা আমি এখন মনে দরকার নাই, আমরা পরে বলবো, বাট আপনাদের বক্তব্য শুনে আমরা নিজেদেরকে শক্তিশালী করব। ধন্যবাদ।